ট্রলারে বেরিয়ে বেড়াচ্ছে, আনন্দ উপভোগ করছে যদি ঈদ আয়োজনে। অনেক সুন্দর একটি পরিবেশ, খুব ভালো লাগছে আর কি। আপনারা ভিডিওটি দেখতে। দর্শক, এই যে এই ব্রিজটা দেখছেন, এটা হলো যে মোহাম্মদপুর থানার মধ্যে অনেক বড় একটি ব্রিজ, আমি দেখাই। আর এই যে পাশে দেখছেন মধুমতি নদী, এই যে নদীটি আপনার ট্রলার চলছে, অনেক বড় একটি নদী এবং এখানে দেখার জন্য প্রচুর পরিমাণে দেখেন পর্যটক। এই সামনের দিকে যদি দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণে পর্যটক। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমি পুরো ভিডিও আপনাদের ঘুরে ফিরে দেখাবো। তাহলে যে আপনার মোহাম্মদপুর থানার উপর দিয়ে চলে গেল বড়, অনেক বড় একটি ব্রিজ। আর এটা দেখছেন যে আপনার এই যে মধুমতি নদী, এই যে ট্রলার চলছে, আর যেহেতু ঈদের আনন্দে সব উপভোগ করে বেড়াচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই অনেক সুন্দর লাগছে। আর দেখেন এই দেখার জন্য প্রচুর পরিমাণে লোক। আমি একটু সামনের দিকে এগিয়ে যাই। এই দেখার জন্য প্রচুর পরিমাণে মনে করেন যে পর্যটক ভিড় করেছে, যেহেতু আজ ঈদের দিন সবাই ঘোরাঘুরি করছে। আমি দুই পাশে দেখি দেখাই, মানে অনেক বড় একটি নদী, যেটা আপনারা ভিডিওটি দেখতে থাকুন। মধুমতি গড়াই নদী, এটা অনেক সুন্দর। দর্শক, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এটা মাগুরা জেলা মোহাম্মদপুর থানার ভিতরে অনেক বড় একটি ব্রিজ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। এই যে সব ট্রলারে সব এই যে পর্যটকরা সব ট্রলারে বেরিয়ে বেড়াচ্ছে, আনন্দ উপভোগ করছে যদি ঈদ আয়োজনে। অনেক সুন্দর একটি পরিবেশ, খুব ভালো লাগছে আর কি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং একটি লাইক ও কমেন্ট দিয়ে যাবেন। কম নাই। এটা মধুমতি গড়াই ব্রিজ। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। ঈদ আয়োজনে আমরা ঘোরাঘুরি করছি, সে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম মোহাম্মদপুর থানা। আমরা যাচ্ছি ফরিদপুর ভাঙার উদ্দেশ্যে পদ্মা সেতু দেখার জন্য, কিন্তু আমরা শর্টকাট মারার জন্য আর কি এই এমনিতে আমরা মোহাম্মদপুর এমনিতে এসেছি। অনেক সুন্দর লাগলো, অনেক সুন্দর। আজকে যেহেতু ঈদ, ঈদের দিনে সবাই ঈদকে আনন্দ উপভোগ করার জন্য সবাই ঘোরাঘুরি করছে, আমরাও ঘোরাঘুরি করার জন্য বেরিয়েছি। এখন প্রচুর পরিমাণে লোকজন। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাই easy bike, van, rickshaw, micro, motorcycle সবাই ঘুরছে, আমরা ঘোরাঘুরি করছি। দর্শক, আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি না টেনে সবাইকে দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।